আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Easy Math Learning এর পক্ষ থেকে আবারও শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছেন। গত ভিডিওতে আমরা দেখেছিলাম সূচক সমীকরণ ছিল b to the power n equals to a, এবং এটাকে আমরা লগে রূপান্তর করেছিলাম এবং সেখান থেকে আমরা পেয়েছিলাম যে log b base a equals to n। তো এক্ষেত্রে b এর ক্ষেত্রে আমাদের একটা শর্ত দেওয়া ছিল b is greater than 0 এবং b not equals to 1, that is এই যে ভিত্তি b, b ভিত্তি এর জন্য একটি শর্ত দেওয়া হয়েছিল। এই শর্তটি হচ্ছে b is greater than 0 এবং b is equal to not 1। মানে এটা ছিল এই লগের ভিত্তির সীমাবদ্ধতা। তো এই সীমাবদ্ধতা আমরা এখন প্রমাণ করব। দেখুন b is greater than 0 এবং b is equal to not 1, যদি আমরা এটাকে সংখ্যা রেখায় বিবেচনা করি, দেখুন সংখ্যা রেখাতে আমাদের সংখ্যাগুলো থাকে, সেটা হচ্ছে সংখ্যা থাকে 0, ডান দিকে ধনাত্মক সংখ্যা এবং বাম দিকে ঋণাত্মক সংখ্যা। তো বন্ধুরা আমরা যদি এখন দেখি যে b is greater than 0 বলা হয়েছে, অর্থাৎ b এর ভ্যালুগুলো 0-র চাইতে বড় মানে ধনাত্মকগুলো দিতে হবে এখান থেকে এই দিকে, এরা সবাই কিন্তু ধনাত্মক ছিল, তার মানে এই বেস বা ভিত্তি b এর মানগুলো ধনাত্মক দিতে হবে। শুধু ধনাত্মক দিলেই হবে না, সেখানে 1 এর ভ্যালুটাও দেওয়া যাবে না, অর্থাৎ 1 থাকবে না, তাহলে 1 বাদ। তাহলে 1 ছাড়া সকল ধনাত্মক সংখ্যা আমাদের এই ভিত্তি এর মান ব্যবহার করতে হবে। তো কি হবে যদি আমরা এই শূন্য এর চাইতে ছোট অর্থাৎ ঋণাত্মকগুলো ব্যবহার করি অথবা শূন্য ব্যবহার করি অথবা 1 ব্যবহার করি, এই জিনিসগুলো আমরা দেখবো এখন। দেখুন যদি b is less than 0 ব্যবহার করি, অর্থাৎ 0 থেকে ছোট দ্বারা, এটা হচ্ছে b is less than 0। তো এই b is less than 0 জন্য আমরা যদি ব্যবহার করি ভিত্তিকে, তাহলে কি হতো? ধরুন আমাদের b to the power n equals to a, এখন b এর ভ্যালুটা আমরা এইদিকের মাইনাস ধরলাম, ধরুন -3 ধরলাম, তাহলে -3 যদি ধরি তাহলে মাইনাস রুট ওভার 3, যেখানে আমরা লক্ষ্য করছি যে এই যে -3-র উপরে পাওয়ার যখন রুট ওভার দিয়েছি, সেক্ষেত্রে আমাদের এই সংখ্যাটি একটি অবাস্তব সংখ্যা এসছে। এটা কিন্তু বাস্তব সংখ্যা নয়, কারণ রুট ওভারের মাঝখানে যখন -3 আসছে, সেটি ঋণাত্মক সংখ্যা আছে, তখন সেটাকে আমরা বলি অবাস্তব সংখ্যা। এটি একটি অবাস্তব সংখ্যা বা কাল্পনিক সংখ্যা। তো এই ধরনের সংখ্যা কিন্তু আমরা ভ্যালুটা নির্ণয় করতে পারবো না, এই কারণে এটা হচ্ছে অবাস্তব সংখ্যা। তাহলে যদি আমরা b এর ভ্যালু মাইনাস দিই, তাহলে আমরা দেখতে পাচ্ছি সেক্ষেত্রে আমাদের মানটা আসতেছে অবাস্তব। তো এই সম্পর্ক থেকে আমরা যদি লগে রূপান্তর করি, তাহলে দেখুন আমরা পাচ্ছি লগ কত লগ মাইনাস রুট থ্রি এর লগ, যার বেস হচ্ছে -3 এবং তার মানটা হবে হাফ।
লগের মাধ্যমে আমরা যখন প্রকাশ করি তখন কি হয়, বেসটা বেশি থাকে, এই যে মাইনাস রুট থ্রির লগ, আর সূচকটা হয় তখন তার মান। অর্থাৎ এখানে বলা যায় সূচক হাফ মাইনাস রুট থ্রি এর লগ কত ভিত্তিক, মাইনাস থ্রি এর, অর্থাৎ হাফ হচ্ছে মাইনাস রুট থ্রি এর মাইনাস থ্রি ভিত্তিক লগ। তো বন্ধুরা এখানে দেখুন ভিত্তিটা যখন মাইনাস থ্রি তখন এখানে আমাদের কত হচ্ছে মাইনাস রুট ওভার থ্রি, যা একটি অবাস্তব সংখ্যা। এই জন্য আমাদের বি এর ভ্যালুটা লেস দেন জিরো, অর্থাৎ ঋণাত্মক মান দেওয়া যাবে না, অর্থাৎ ভিত্তির মান ঋণাত্মক হতে পারবে না। সুতরাং আমরা বলতে পারি যে লগের ভিত্তি কখনোই ঋণাত্মক সংখ্যা হতে পারে না। এখন আসি যে যদি আমরা ঋণাত্মক দিলাম না, যদি শূন্য দিই তাহলে কি হবে। তো সেক্ষেত্রে যদি শূন্যর পাওয়ার আমরা কোনো একটা এন মানে কোনো একটা সংখ্যা ধরে নিলাম স্কোয়ার, তাহলে শূন্য স্কোয়ার মানে হচ্ছে শূন্য। এখন এটাকে যদি আমরা লগে রূপান্তর করি, কখন এটা যখন বি এর ভ্যালু শূন্য দিচ্ছি, অর্থাৎ এই যে বি ইকুয়ালস টু জিরো, এটা তো আমরা দেখেছি। এখন এটা তো বি ইকুয়ালস টু যদি জিরো হয় তাহলে আমরা কি পাচ্ছি, 0 square equals to 0 suppose. এবং এখান থেকে আমরা যদি এর মানটাকে লগের মাধ্যমে প্রকাশ করি তাহলে এখানে হবে 2 হচ্ছে 2 কার মান লগ এই যে 0 এর মান কত ভিত্তিক, শূন্য ভিত্তিক, তাহলে log 0 to the power 0 এর মান হচ্ছে আমাদের 2। আরেকটা জিনিস লক্ষ্য করি যে যদি আমরা 0 কিউব দেই তাহলে তার ভ্যালু কিন্তু 0 আসার কথা শূন্যের উপরে। যদি শূন্য ভিত্তি হিসেবে ব্যবহার করি তাহলে শূন্য ভিত্তি হলে তার যদি আমরা সূচক ব্যবহার করি 3 তাহলে তার ভ্যালু কিন্তু শূন্য। এবং এটাকে আমরা যদি লগের মাধ্যমে রূপান্তর করি তাহলে আমরা বলবো 3 ইকুয়ালস টু লগ এই শূন্য আর এই শূন্য হচ্ছে তার ভিত্তি, লগ শূন্য ভিত্তিক শূন্য এর মান হচ্ছে 2, আবার বলতেছি লগ শূন্য ভিত্তিক শূন্য এর মান 3। তার মানে এখানে আমরা বলতে পারি 2 সমান সমান 3। এই 2 সমান সমান 3 কি একটি অযৌক্তিক ব্যাপার। তো এখানে কিন্তু আমরা এখানে বলতে পারছি যে এই যে শূন্যটাকে যদি আমরা ভিত্তি ব্যবহার করি তাহলে কিছু ভুতুড়ে ঘটনা ঘটবে, যেমন 2 সমান সমান 3, এরকম আরো অনেক ধরনের ভুতুড়ে ঘটনা ঘটতে পারে। তো এটা হচ্ছে অযৌক্তিক, যে কারণে আমরা বি এর মানটা শূন্য ব্যবহার করতে পারবো না। এখন তাহলে 1 দিলে কি হবে, আমরা ধরুন বি এর ভ্যালু 1 হিসেবে ব্যবহার করবো, তাহলে 1 এর ভ্যালু যদি আমরা 1 এর পাওয়ার n দিই তাহলে 1 এর পাওয়ার n হলে কিন্তু তার মানটা কি হয়, 1ই হয়। তো বন্ধুরা এখন যদি আমরা বলি এটাকে সূচক আকারে প্রকাশ করবো তাহলে বলবো এখানে সূচক n সমান সমান লগ 1 এর লগ কত ভিত্তিক, 1 ভিত্তিক। তো এখন যদি আমি n এর জায়গাতে 4 ব্যবহার করি তাহলে কি ঘটনাটা ঘটবে, যে 1 to the power 4 equals to 1। তাহলে 1 এর পাওয়ার 4 যদি হয় তাহলে এখানে বলবো 4 সমান সমান লগ কত লগ 1 এর লগ কত ভিত্তিক, 1 ভিত্তিক। লক্ষ্য করি যে এখানে আমরা পাচ্ছি 4 equals to log 1 to the power 1। তাহলে একইভাবে যদি আমরা 3 ব্যবহার করি তাহলে এক্ষেত্রেও ওই শূন্যর মতন ঘটনাগুলো ঘটবে। সেটা যে কেমন, যদি আমরা বলি 1 to the power 3 equals 1 to the power 3 অর্থাৎ 1 কিউব ইকুয়ালস টু 1, তাহলে এটাকে যদি আমরা এখন এরকম সূচক লগ আকারে প্রকাশ করি তাহলে এখানে হবে সূচক 3 ইকুয়ালস টু লগ 1, কত ভিত্তিক? 1 ভিত্তিক। তাহলে লগ 1 ভিত্তিক 1 এর মান 4, আবার লগ 1 ভিত্তিক 1 এর মান 3। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারছি যে এটা যদি 4 এর সমান হয় তাহলে এখানে হচ্ছে 3 সমান। তো এখান থেকে লেখা যায় 3 ইকুয়ালস টু 4। এটাও কিন্তু অযৌক্তিক ঘটনা। তো এটা যদি অযৌক্তিক হয় তাহলে আমাদের এই যে যেটা আমরা ধরতে চাচ্ছি এই ধরনের ভ্যালু, অর্থাৎ বি ভিত্তিক, ভিত্তি এর মানটা আমরা এখানে 1 ধরলেই এই অযৌক্তিক ঘটনাগুলো আসছে। তো বি এর ভ্যালুটা 1 দেওয়া যাবে না। তো বন্ধুরা, এখানে শর্তগুলো আমরা দেখলাম যে কোন কোন শর্ত থেকে তাহলে আমাদের লগের মানগুলো, ভিত্তির মান, লগের ভিত্তির মানটা আমাদের কত কত হতে পারে। তাহলে উপরের শর্তগুলো থেকে আমরা, তাহলে এই শর্তগুলো থেকে আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি। কি সিদ্ধান্ত? যে লগের ভিত্তি ঋণাত্মক হতে পারবে না, লগের ভিত্তি শূন্য হতে পারবে না এবং লগের ভিত্তি 1 হতে পারবে না। তো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হলাম। কি সিদ্ধান্তে উপনীত হলাম? যে লগের ভিত্তির মান ঋণাত্মক হতে পারে না। আর কি হতে পারে? লগের ভিত্তির মান শূন্য হতে, লগের ভিত্তির মান শূন্য হতে পারে না এবং লগের ভিত্তির মান 1 হতে পারে না। তো বন্ধুরা, এই গেল ভিত্তির ব্যাপার, লগের ভিত্তি। তাহলে লগের আর্গুমেন্টের কি হবে? এখন লগের আর্গুমেন্টটা কোনটি? যদি আমরা এভাবে লিখি লগ, তাহলে এক্ষেত্রে এটা হচ্ছে ভিত্তি আর এই n কে আমরা বলবো আর্গুমেন্ট। তাহলে লগের এটা হচ্ছে ভিত্তি আর এনটা হচ্ছে আর্গুমেন্ট। তো এখানে এ দিয়ে না দিয়ে আমরা যেহেতু বি দিয়েছি, তাহলে বি এর ভ্যালুটা আমরা দেখেছিলাম, বি এর ভ্যালুটা লেস দেন 0 হওয়া যাবে না, that is ঋণাত্মক হওয়া যাবে না, শূন্য হওয়া যাবে না এবং 1 হওয়া যাবে না। অর্থাৎ লগের ভিত্তির মানটা 1 ছাড়া সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা, 1 ছাড়া সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা। কিন্তু এন এর মানটা তাহলে কত হবে? তাহলে এন এর ভ্যালুটা কত হবে? এক্ষেত্রে আমরা দেখব যে লগের যে আর্গুমেন্ট, এই আর্গুমেন্টের ক্ষেত্রেও আমাদের কিছু সীমাবদ্ধতা আছে। তো সেক্ষেত্রে আমরা দেখব যে b is greater than 0 হলে এবং b not equals to 1 হলে লগের আর্গুমেন্টটার মান সর্বদাই কি হয়? ধনাত্মক হয়। অর্থাৎ আমরা যদি b is greater than 0 এবং b is equal to not 1 হলে, অর্থাৎ b এর ভ্যালুটা আমরা যদি 1 ছাড়া ধনাত্মক পূর্ণ সংখ্যা দেই, তাহলে আমাদের কিন্তু যে সূচক ছিল সেটার ভ্যালু কিন্তু সবসময় কি আসবে? ধনাত্মক আসবে, ধনাত্মক আসবে। কেমন করে? ধরুন b এর ভ্যালুটা আমরা যেহেতু বলছি শূন্য হওয়া যাবে না, 1 হওয়া যাবে না, তাহলে 1 এর চাইতে বড়, that is ধনাত্মক সংখ্যাগুলো। আমি যদি b এর জায়গাতে 2 দিই, তাহলে 2 to the power n মানে কিন্তু একটা যে কোনো একটা সংখ্যা আসবে। n এর ভ্যালুটা আমি যাই দিই না কেন তার মানটা হয় 1 হবে, না হলে 2 হবে, না হলে 3 হবে। যখন n এর জায়গাতে যদি আমি 0 দিই তাহলে 2 to the power 0 মানে 1, যদি আমি 2 to the power 2 দিই, 1 দিই, তাহলে ভ্যালুটা হচ্ছে 2।
এবং যদি আমরা এখানে 2 দিই তাহলে ভ্যালুটা হবে 4। এগুলো কিন্তু ধনাত্মক সংখ্যা আমরা পাচ্ছি। যেমন 0 দিলে 1 পাইছিলাম, 1 দিলে 1 2 পাইছিলাম এবং 2 দিলে 4 পাচ্ছি। তাহলে এই যে এখানে কখনো 1 আসছে, কখনো 2 আসছে, কখনো 4 আসছে, এগুলো কিন্তু কি ধনাত্মক সংখ্যা, অর্থাৎ b to the power n এর মানটা হচ্ছে কি ধনাত্মক সংখ্যা। তো বন্ধুরা কোন শর্তে? B is greater than 0, b is equal to not 1, অর্থাৎ b এর ভ্যালুটা বা এখানে আর্গুমেন্টের যে ভ্যালুটা, সেই আর্গুমেন্টের ভ্যালুটা 1 ছাড়া সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা। তো এখন যদি আমরা এটাকে ধরি যে ধরুন যে b to the power n এর ভ্যালু যদি এরকম হয় যে b to the power n এইটা মানে আমাদের y আসছে, তাহলে yটা কি হবে? yটা আসবে ধনাত্মক। ধনাত্মক সংখ্যাকে আমরা কিভাবে লিখি? গ্রেটার দেন 0। তাহলে b এর ভ্যালুটা এখানে b to the power n এর ভ্যালুটা সবসময় কি হচ্ছে? ধনাত্মক আসছে। তখন আমরা লিখতে পারি যে এটাকে আমরা যদি এখন লগে রূপান্তর করি তাহলে আমরা বলবো n equals to log y, কত ভিত্তিক? b ভিত্তিক। তাহলে n সমান সমান log b ভিত্তিক y। তো এক্ষেত্রে লগের আর্গুমেন্ট সবসময় কি ধনাত্মক সংখ্যা। তো বন্ধুরা আমরা জেনে গেলাম যে লগের আর্গুমেন্টের মানটা কি হবে? Is greater than 0 এবং not equals to 1। তেমনি আমাদের লগের যে ভিত্তি ছিল সেই ভিত্তির মানটাও তাই সবসময় ধনাত্মক, এক ছাড়া সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা। আর লগের আর্গুমেন্টের মানটা আমরা কি পেলাম? লগের আর্গুমেন্টের মানটা সবসময়ই কি হবে? ধনাত্মক পূর্ণ সংখ্যা। এখন আমরা দেখব লগারিদমের প্রকারভেদ। তো বন্ধুরা লগারিদম কয় প্রকার? লগারিদম হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে স্বাভাবিক লগারিদম আর একটা হচ্ছে সাধারণ লগারিদম। তো স্বাভাবিক লগারিদম, একটা হচ্ছে স্বাভাবিক লগারিদম, একটা হচ্ছে স্বাভাবিক লগারিদম এবং আরেকটি হচ্ছে সাধারণ লগারিদম। স্বাভাবিক লগারিদম কোনগুলো? যদি লগের ভিত্তি, এটা মূলত ভিত্তির উপর নির্ভর করে, যদি লগের ভিত্তি ই হয় বা ই ভিত্তিক লগারিদম হয় সেটাকে আমরা বলবো স্বাভাবিক লগারিদম। তো লগ ই ভিত্তিক এক্স কে আমরা লগ এক্স বা লন এক্স দ্বারা প্রকাশ করি। যেমন ধরুন এটা হচ্ছে স্বাভাবিক লগারিদম, আমরা যদি এখন লিখি যে এটা হচ্ছে লগ এক্স, এখন এখানে কত ভিত্তিক এক্স, কত ভিত্তিক লগ এটা, যদি আমরা বলি এটা ই ভিত্তিক লগ, তাহলে এটাকে আমরা বলবো স্বাভাবিক লগারিদম। আর এটাকে আমরা এভাবেও লিখতে পারি ln x, ln x বা ln x বলি। এই যে লগারিদমের প্রকারভেদ, এই লগারিদমের প্রকারভেদটা মূলত কার উপর ভিত্তি করে করা হয়েছে? এটা ভিত্তির উপরে। অর্থাৎ লগারিদমের ভিত্তি যদি ই হয় তাহলে আমরা তাকে বলি স্বাভাবিক লগারিদম। অর্থাৎ ধরুন এখানে আমরা লিখছি log x, এই যে log x লিখলাম, এই log এর ভিত্তি কত? যদি এখানে আমরা বলি এটা ই ভিত্তিক log, এটা হচ্ছে ই ভিত্তিক, তাহলে এটাকে আমরা বলবো স্বাভাবিক লগারিদম, অর্থাৎ এটা হচ্ছে ই ভিত্তিক লগারিদম। তো এটাকে আমরা এভাবেও লিখতে পারি ln x, কখনো আমরা ln x বলি বা ln x ও বলে থাকি। তো বন্ধুরা, এটা হচ্ছে log ex। তো এই log ex কে আমরা ln x ও লিখতে পারি। এটাই হচ্ছে স্বাভাবিক লগারিদম। তো এখানে ই এর একটা নির্দিষ্ট মান আছে। আর জন নেপিয়ার, যিনি লগারিদমের আবিষ্কারক, উনি কি করেছিলেন, এই লগারিদম যখন আবিষ্কার করেন তখন উনি ই ভিত্তিক ধরে লগারিদম প্রকাশ করেছিলেন, এবং এই জন্য এই লগারিদমকে আমরা নেপেরিয়ান লগারিদমও বলে থাকি বা ই ভিত্তিক লগারিদম বলে থাকি। আর এখানে ই এর মানটা একটি অমূলদ সংখ্যা। তো এখানে ই এর ভ্যালুটা হচ্ছে 2.718281 ইত্যাদি। তো বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের ই এর ভ্যালু। অর্থাৎ আসলে মূলত এই লগটা ছিল এরকম যে log 2.718281 x। তো এটাকে আমরা বলি log ই ভিত্তিক x, আবার কখনো কখনো এটাকে আমরা বলি ln x। এটা হচ্ছে স্বাভাবিক লগারিদম। যে ইংল্যান্ডের একজন গণিতবিদ হেনরি ব্রিগস লগারিদম নিয়ে আরো অধিকতর গবেষণা করেছিলেন এবং এখানে তিনি 10 ভিত্তিক ধরে একটা লগারিদম প্রকাশ করেছিলেন। তো 10 ভিত্তিক ধরে শুধু লগারিদম প্রকাশ করেননি, উনি একটা লগ টেবিল বা একটা লগ সারণী উনি তৈরি করেছিলেন। ধরুন log x, এটা কত ভিত্তিক? 10 ভিত্তিক। এটাই হচ্ছে সাধারণ লগারিদম। তো বন্ধুরা, এটাকে আমরা 10 ভিত্তিক লগারিদমও বলতে পারি বা সাধারণ লগারিদমও বলে থাকি। তো এই লগারিদমকে আমরা কিভাবে প্রকাশ করি? log 10 ভিত্তিক x। তো এক্ষেত্রে আমরা ln x এর ভিত্তিকে দেখলাম e, আর এখানে log e ভিত্তিক x সমান সমান ln x, log 10 base x সমান সমান log x।